ready cocopit দিয়ে সবজি চারা তৈরি আধুনিক কৃষির একটি সর্বাধুনিক উপায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন অধিক শিকড় সমৃদ্ধ একটি সবজির চারা। এই সবজির চারা আমরা আমাদের যে প্রস্তুতকৃত ready cocopit আছে সেই ready cocopit দিয়ে আমরা তৈরি করেছি। দর্শক দেখুন, এখানে করলা, শসা, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে লাউ, ঝিঙে, এই ধরনের সবজি চারাগুলো আমরা করেছি শুধুমাত্র টেস্ট করার জন্য যে আমাদের এই ready cocopit দিয়ে আপনারা কিভাবে সবজি চারা তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটি সবজি চারা কীরকম হয় সেটা দেখার জন্য। দেখুন, এটা একটা লাউয়ের চারা, অনেক শিকড় দিয়েছে, অনেক শিকড় সমৃদ্ধ এবং এটা কিন্তু এখন রোপণ করার উপযোগী হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনার সবজি চারা তৈরিতে বিশেষ ভূমিকা রাখবে আমাদের এই cocopit, কারণ আমাদের এই রেডি কোকোপিটে গাছের যে নিউট্রিশন, সমস্ত নিউট্রিশন দিয়ে আমরা এই ready cocopit তৈরি করি। প্রিয় দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে রেডি কোকোপিটগুলি, এই ready cocopit এখন প্রস্তুত হচ্ছে। এই রেডি কোকোপিটের ভিতরে 65% বা 60 থেকে 65, 65% এই cocopit থাকে এবং 30% আপনার হচ্ছে জৈব সার, ট্রাইকো কম্পোস্ট এবং অন্যান্য কিছু মাইক্রো নিউট্রিশন থাকে এবং 10% বা 5%-এর মতো একটু ভেজা ভাব থাকে। ভেজা ভাব এই কারণে থাকে যে আমরা যখন এই কোকোপিটগুলি কিনে নিয়ে আসি বা আমরা যখন এগুলি প্রস্তুত করি তখন হাউজে এগুলিকে ভিজিয়ে রাখি, কারণ কোকোপিটের ভিতরে অনেক লবণাক্ততা থাকতে পারে। সেই লবণাক্ততা দূর করার জন্য এই কোকোপিটগুলিকে হাউজে 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখা হয়। তো যখন কোকোপিটগুলি হাউস থেকে আমরা তুলি, তোলার পরে কিন্তু সেই পানিটা সম্পূর্ণরূপে শুকানো সম্ভব না এবং এই জন্য কোকোপিটের ভিতরে পানি থাকে এবং ওই পানিযুক্ত কোকোপিটের সাথে আমরা কিছু নিউট্রিশন আগে অ্যাড করি। অ্যাড করার পরে আমাদের যে উন্নত মানের ট্রাইকো কম্পোস্ট জৈব সার আছে সেগুলি অথবা কিছু ভার্মি কম্পোস্ট জৈব সার, সেইগুলি আমরা এইগুলোর সাথে ভালোভাবে অ্যাড করে দেই। প্রিয় দর্শক, এইভাবে আমরা যখন ভালোভাবে এই জৈব সার, ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এবং কিছু অনুখাদ্য নিউট্রিশন এগুলো অ্যাড করি, অ্যাড করার পরে ভালোভাবে এটাকে আমরা মিক্সিং করি। মিক্সিং করার পরে তারপরে আমরা এটাকে প্যাকিং করি বাজারজাত করার জন্য। তো আমরা এই প্রক্রিয়া করার পরে আমরা কিন্তু এটার স্যাম্পল টেস্ট করি যে আমরা নিজেরাই সবজি চারা উৎপাদন করি যে কি অবস্থা এবং কি উপায়ে সবজি চারা হবে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা ভিডিওর আগেই দেখিয়েছি যে এই সবজি চারাগুলি এই সুন্দরভাবে বেড়ে উঠবে। তো অধিক শিকড় ছাড়ার জন্য কিন্তু আমাদের D.R.AGRO ready cocopit খুবই নাম করা এবং খুবই কোয়ালিটিফুল। আমরা সারা বাংলাদেশে আমাদের এই ready cocopit সরবরাহ করি, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের এইটা হচ্ছে ১ কেজির প্যাকেট আছে, ৫ কেজির প্যাকেট, ২৫ কেজি এবং ৫০ কেজির প্যাকিং হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন যে কিভাবে মিক্সারের কাজ চলছে। তো আমরা কোকোপিটগুলি যখন মিক্সার করি তখন কিন্তু এটাকে সুন্দরভাবে একটি মিক্সিং করতে হয়, কারণ সুন্দরভাবে যদি মিক্সিং না করা হয় তাহলে কিন্তু এর ভিতরে যে উৎপাদনগুলি আছে সেই উৎপাদনগুলি কিন্তু একটার সাথে একটা মিশবে না, তখনই একটা সমস্যা সৃষ্টি করে। বাজারে প্রচলিত অনেক ককোপিট পাওয়া যায়, ready cocopit পাওয়া যায়। তো সেই ready cocopit থেকে আমাদের রেডি কোকোপিটের গুণগত মান কিন্তু খুবই ভালো। প্রিয় দর্শক, আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন এই ready cocopit নেবেন, নেওয়ার পরে যখন এটার ভিতরে আপনারা বীজ জার্মিনেশন করে তারপরে বীজ বসাবেন বা শুধু বীজ বসাবেন, তো সেখান থেকে চারা বের হবে। তো চারা বের হওয়ার পরে অধিক শিকড় সমৃদ্ধ যখন হবে তখন আপনারা দেখতে পারবেন যে ভিডিওর প্রথমে দেখেছেন যে চারা যখন আমরা চারা নিচের দিকে বা গোড়ার দিকে টান দেব তখন কিন্তু সেই চারাটা উঠে আসবে, শিকড়গুলি সমৃদ্ধ। শিকড় সমেত যখন উঠে আসবে তখন কোনো শিকড় ছিঁড়ে যাবে না এবং তখনই এইটা রোপণ করার উপযোগী হবে, তার আগে কিন্তু রোপণ করার উপযোগী হবে না। তো বিশেষ করে এখানে যে লক্ষণীয় বিষয়টা হচ্ছে, আপনাদের যখন আপনারা লাউ, কুমড়ো, করলা এই ধরনের সবজি করবেন তো সেগুলির জন্য বিশেষ তেমন কোনো একটা যত্ন প্রয়োজন হয় না, কারণ এগুলি রোপণ করার কোকোপিটে বীজ দেওয়ার ১০ থেকে ১৫ দিনের ভিতরে জমিতে রোপণ করার উপযোগী হয়ে ওঠে। কিন্তু বিশেষ করে বেগুন, টমেটো, তারপরে ফুলকপি, বাঁধাকপি, এই যে এই সমস্ত বীজের ক্ষেত্রে একটু আলাদা।